দু হাজার পঁচিশ সালে আন্তর্জাতিক টি টোয়েন্টিতে টেস্ট খেলে এমন দেশগুলোর মধ্যে টি টোয়েন্টিতে বোলার হিসেবে সবচেয়ে বেশি উইকেটে শিকার করেছেন বাংলাদেশের লেগ স্পিনার রিশাদ হোসেন। যদিও সব দেশের হিসাব একসঙ্গে ধরলে রিশাদ শীর্ষে থাকবেন না, তবে বড় দলগুলোর কথা চিন্তা করলে যারা টেস্ট খেলার জন্য স্বীকৃতি পেয়েছে সেই দলগুলোর খেলোয়াড়দের মাঝে তুলনা করলে রিশাদ হোসেন থাকবেন সবার শীর্ষে। ওভারঅল হিসাব করলে অ্যাসোসিয়েট দেশগুলোর বোলাররাই এই তালিকায় রাজত্ব করবে। যেমন বাহরাইনের পেসার রিজন বাট উনত্রিশ ম্যাচে পঞ্চাশ উইকেট নিয়েছেন এবছর এবং তিনি শীর্ষে আছেন। তবুও রিশাদের পারফরমেন্স আলাদা জায়গা তৈরি করেছে, কারণ টেস্ট খেলুড়ে দেশগুলোর মধ্যে তিনি একা নন। যৌথভাবে শীর্ষে আছেন ওয়েস্ট ইন্ডিজের অভিজ্ঞ পেসার জেসন হোল্ডার। দুজনেরই উইকেট সংখ্যা ছাব্বিশটি। তবে পার্থক্য হলো রিশাদ খেলেছেন একুশ ইনিংস আর হোল্ডার মাত্র সতেরো ইনিংস। ইকোনমির দিক থেকে রিশাদ এগিয়ে। রিশাদ হোসেন বল হাতে নিয়মিত ধারাবাহিকতা দেখিয়ে নিজের জায়গা পাকা করেছেন বাংলাদেশ দলে। বছরের শেষ প্রান্তে এসে তাই বলা যায় রিশাদের টি টোয়েন্টি বছরটা ছিল দারুণ উজ্জ্বল। লেগ স্পিনে নতুন আশা দেখেছেন টাইগার সমর্থকরা, আর ভবিষ্যৎ নিয়ে আশাবাদী পুরো বাংলাদেশ ক্রিকেট দল। বাংলাদেশ ও ওয়েস্ট ইন্ডিজের মধ্যকার তৃতীয় টি টোয়েন্টি ম্যাচ এখনও বাকি রয়েছে। হয়তো এই ম্যাচে এই দুজনের মাঝে কেউ একজন অপরজনকে ছাড়িয়ে যাবে। প্রিয় দর্শক, বর্তমানে বাংলাদেশের স্পিন বোলারদের মাঝে আপনি কাকে শীর্ষে রাখবেন তার নাম অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানান।